বন্ধুদের সঙ্গে গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক যুবক। রবিবার দুপুরে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সুতি থানার অরঙ্গাবাদ ১ পঞ্চায়েতের কাস্টমঘাট এলাকায়। তলিয়ে যাওয়া যুবকের নাম শামিউল রহমান, বয়স ২১। তার বাড়ি সুতি থানার অরঙ্গাবাদ মোমিনপাড়া এলাকায়। তলিয়ে যাওয়া যুবকটি মুখ বধির ছিল বলে জানিয়েছে পরিবার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সুতি থানার পুলিশ। শুরু হয়েছে উদ্ধার কাজ। খবর দেওয়া হয়েছে ডুবুরি টিমকে। মাস ছয়েক আগেই বিয়ে হয়েছিল ওই যুবকের। এরই মাঝে তার তলিয়ে যাওয়ার ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
হ্যাঁ মারা।
তুমি একবার ডুব মারো নাকি?
মামু ওখানে একবার দেখো।
পাইবে তো তখন আবার উপরওয়ালা ছাড়া উপায় না। কর্ম যে আছে সে।
আরে আমি তো দোকান গেছিল, তো আমি দোকান থেকে কাজ টাজ করে আমি এখন বাড়িতে আসার সময় ফোন করছি, বলছে তোমার ছেলে ডুবে গেছে। তো এবার কয়টার সময় যে এসে আমি এটাও জানতে পারছি না, কিন্তু দুটো ছেলেকে বাঁচাতে যে আমার ছেলে নিজেই তলিয়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে খবর পেলাম যে হ্যাঁ ডুবে গেছে।
বন্ধুদের সাথে কি স্নান করতে এসেছিল?
বন্ধুর সাথে, হ্যাঁ।
কোন ঘাটে?
এই ঘাটে, কাস্টম ঘাটে।
আচ্ছা।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
সাইকেল এসেছিল মইনপাড়া, ঔরঙ্গাবাদ মইনপাড়া।
আচ্ছা।
তো দুই বন্ধুকে বাঁচাতে যে ওই নিজে বাঁচাতে যে নিজে ডুবে গেছে। সাইকেল পাওয়া গেছে, সাইকেল জুতোটা পাওয়া গেছে।
তার নাম কি?
সামিউল রহমান।
তার বয়স?
তার বয়স ২১ বছর বয়স।
আচ্ছা, তুমি কে হয় ওর?
আমি ওর বাবা।
নাম?
গাজল শেখ।